আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে থাকে, যেগুলোর মধ্যে কিছু আছে যারা খুবই ভয়ঙ্কর এবং হিংস্র। আমরা মানুষেরা কখনো কখনো ভুলবশত এসব হিংস্র প্রাণীদের মুখোমুখি হয়ে যাই, আর তারপর তারা তাদের হিংস্র রূপের বহিঃপ্রকাশ করে থাকে। আপনি হয়তো ভাবতে পারেন নিজেদের বাড়িতে পোষা প্রাণীগুলো হয়তো এমন হিংস্র আক্রমণ করে না, আর আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি একদমই ভুল, কারণ প্রাণীরা কখন কি করে বসে তা আপনি আমি ভাবতেও পারবো না, যেটির প্রমাণ আমি আমার আজকের এই ভিডিওতে দেব। প্রাণীদের মানুষের ওপর এরকম আক্রমণ দেখে আপনি অবশ্যই পরবর্তীতে কোনো প্রাণীর মুখোমুখি হওয়ার আগে তিনবার ভাববেন। নাম্বার 1, ভারতের মহারাষ্ট্র প্রদেশে 2014 সালে একটি ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হয়ে গিয়েছিল সেই অঞ্চলের মানুষ, যা ঘটিয়েছিল একটি চিতাবাঘ মানুষের ওপর হামলা করে। ভিডিওতে দেখতে পাচ্ছেন বন বিভাগের লোকেরা একটি বাড়ি থেকে চিতাটিকে বের করার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে তাদেরকে চমকে দিয়ে এই চিতাটি ছাদ ভেঙে বেরিয়ে সেখানে থাকা সবার উপর ঝাঁপিয়ে পড়েছিল। তারপর সেখানকার লোকেরা যে যেভাবে পেরেছে নিজেকে রক্ষা করার জন্য চিতাবাঘটির ওপর হামলা করেছিল। তারপর তারা অনেক কষ্টের পর চিতাটিকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, আর ইতিমধ্যেই এই বাঘটি অনেককেই মারাত্মকভাবে আঘাত করে ফেলে। এই ঘটনাটি ঘটার পেছনে একমাত্র কারণ কিন্তু মানুষ নিজেই, কারণ বন কেটে উজাড় করে ফেলার কারণে জন্তুরা তাদের আবাসস্থল ছেড়ে মানুষের বাড়িতে এসে আশ্রয় নিচ্ছে এবং এর মাঝে তারা মানুষের ওপর নানাভাবে হামলা করছে। তাই আমাদের গাছ কেটে ফেলার বিষয়ে অবশ্যই আরও সোচ্চার হতে হবে। নাম্বার 2, এই ঘটনাটি ঘটেছিল 2009 সালের এপ্রিল মাসের 13 তারিখে। একজন মহিলা অজ্ঞাতবশত একটি চিড়িয়াখানায় পোলার বিয়ারের থাকার জায়গায় পানিতে পড়ে যায়, আর যখনই মহিলাটি সেখানে পড়েছিল তখনই পোলার বিয়ারগুলো তার উপর আক্রমণ করে। মহিলাটির ভাগ্য ভালো যে সেখানে থাকা রেস্কিউ টিম সেখানে থাকার কারণে পরবর্তীতে বাঁচানো সম্ভব হয়। যদিও সে বেঁচে গিয়েছে, কিন্তু সে যে ভয় এবং আহত হয়েছে তা সে ঘুমের মাঝে অবশ্যই স্বপ্নে দেখে আঁতকে উঠবে। নাম্বার 3, ভিডিওটিতে আপনি যে সিংহটিকে দেখতে পাচ্ছেন এটি ছিল এই পরিবারের গৃহপালিত। তাকে যখন মাংস খাওয়ানো হচ্ছিল তখন হঠাৎ করেই এই সিংহটি পরিবারের একজন পুরুষকে হামলা করে বসে। এই সিংহের হয়তো মুরগি দিয়ে ক্ষুধা নিবারণ হচ্ছিল না, তাই সে মানুষকে খেয়ে ক্ষুধা নিবারণ করতে চেয়েছিল। তার আক্রমণ কতটা ভয়ঙ্কর ছিল তা আপনি একবার নিজের চোখে দেখুন। যদিও পরবর্তীতে লোকটিকে বাঁচানো সম্ভব হয়েছিল, কিন্তু সিংহটি লোকটিকে মারাত্মকভাবে আহত করে ফেলেছিল, যা দেখে যে কারোই পিলে চমকে যাবে। তাই এসব ভয়ঙ্কর প্রাণীদের লালন পালন করার মতো আজব শখ না হয় আমাদের জন্য ভালো।
নাম্বার 4, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন শিম্পাঞ্জিগুলো কিভাবে একজন বৃদ্ধ লোকের ওপর হামলা করছে। তারা পানিতে নেমে আক্রমণ করতে পারছে না বলে একজন আরেকজনকে ধরে রেখে সেই বৃদ্ধের দিকে এগিয়ে যাচ্ছিল, যাতে তাকে আক্রমণ করতে সহজ হয়। যদিও পরবর্তীতে তেমন সুবিধা করতে পারেনি বলে লোকটিকে তারা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। একবার চিন্তা করুন তো, যদি তারা লোকটিকে তাদের নাগালে পেত তাহলে কি অবস্থাটাই না হতো। কি হতে চলেছিল তা তো বোঝা যায় এই ব্যক্তির হাতের মধ্যে শিম্পাঞ্জিগুলোর দেওয়া আঁচড় থেকেই। নাম্বার 5, এই ঘটনায় দেখা যায় একজন লোক খাঁচার মধ্যে থাকা বাঘদের খাবার দিচ্ছিল। প্রথমে চিতাবাঘটি সুন্দর মতোই খাবার নিয়ে যায়, কিন্তু প্যান্থারটিকে যখন খাবার দিচ্ছিল তখন খাবারটি পড়ে যায়। তাই প্রাণীটি খাবার না পাওয়ার রাগে লোকটির হাতই তার থাবায় চেপে ধরে। বাঘটি এমনভাবে তার হাত চেপে ধরে মনে হচ্ছিল যেন হাত প্রায় ছিঁড়েই নিয়ে যাবে, কিন্তু লোকটির ভাগ্য ভালো, সে নিজের হাত ছুটিয়ে আনতে সক্ষম হয় এবং নিজের হাতটি বাঘের হাত থেকে রক্ষা করতে পারে। এই জন্য আপনারা যখন চিড়িয়াখানায় পশু পাখি দেখতে যাবেন তখন অবশ্যই তাদের থেকে নিরাপদ দূরত্বে থেকে খাবার দেবেন, যেন তারা আপনার কোনো ক্ষতি করতে না পারে। নাম্বার 6, একটি পান্ডা যে মানুষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনি এই ভিডিওটি না দেখলে বুঝবেনই না। এই ভিডিওতে দেখা যাচ্ছে লোকটি পান্ডার খাঁচার সামনে খুবই আপন মনে বসেছিল, কিন্তু তার পেছন থেকে যে কত বড় বিপদ তার দিকে তেড়ে আসছিল সে হয়তো এই ব্যাপারে কখনো কল্পনাও করেনি। ভিডিওটিতে দেখা যাচ্ছে পান্ডাটি হঠাৎ করে এই লোকের ওপর খাঁচার ভেতর থেকে হামলা করে বসে। প্রাণীটি লোকটির শরীরের নাগাল পায়নি ঠিকই, কিন্তু তার শার্টটিকে ধরে ফেলেছিল, যেটিকে সে নিজের হাতিয়ার বানিয়ে লোকটিকে টেনে ধরতে শুরু করে। পান্ডাটি এতটাই ভয়ঙ্করভাবে শার্টটি টেনে ধরেছিল যে তাকে কোনো অবস্থাতেই ছাড়ানো সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে শার্ট খুলে লোকজন এই ব্যক্তিকে উদ্ধার করেছিল। পরবর্তীতে দেখা যায় পান্ডাটি লোকটির শার্ট নিয়ে আরামে শুয়ে রয়েছে, যা দেখে খুবই হাস্যকর মনে হয়েছিল। নাম্বার 7, এই ভিডিওর ঘটনাটি খুবই ভয়ঙ্কর ছিল। এখানে দেখা যায় চিড়িয়াখানার কর্মকর্তা যখন বাঘের খাবার দেওয়ার জন্য তাদের খাঁচায় ঢোকে তখন হঠাৎ করেই একটি বাঘ তার উপর আক্রমণ করে বসে। এ দেখে অন্যান্য বাঘেরাও লোকটির উপর ঝাঁপিয়ে পড়ে, যাতে করে লোকটি তাদের সাথে কোনো অবস্থাতেই পেরে উঠছিল না। লোকটিকে নিয়ে যখন বাঘেরা ছিনিমিনি খেলছিল তখন চিড়িয়াখানার রেস্কিউ টিম ব্যক্তিটিকে উদ্ধার করতে আসে। তখন দেখা যায় উদ্ধারকারীদের উপরেও বাঘেরা পাল্টা আক্রমণ শুরু করে। তারপরে অনেক কষ্টে তারা সকলে বাঘগুলোর কাছ থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হয়। আক্রমণের পরে এই মানুষগুলোর কি অবস্থা হয়েছিল তা আপনি ভিডিওতে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন।
Pumasok ang sinuman sa kulungan ng mga tigre.
Kahit ang mga zookeeper.
Number 8, এই ভিডিওতে দুইটি সিংহ মিলে একজন ব্যক্তির উপর মারাত্মকভাবে আক্রমণ শুরু করে দেয়। তাদের এই আক্রমণ খুবই ভয়ঙ্কর ছিল। সিংহগুলো এমন পরিস্থিতি সৃষ্টি করেছিল যেন লোকটিকে কোনো অবস্থাতেই বাঁচানো সম্ভব না হয়। সিংহগুলোর এরকম আক্রমণাত্মক রূপ দেখে চিড়িয়াখানার রেস্কিউ টিম সিংহগুলোকে গুলি করতে বাধ্য হয়। এছাড়াও তাদেরকে থামানোর জন্য দমকলের পানিও দেওয়া হয় যাতে তারা সেখান থেকে সরে যায়। লোকটির ভাগ্য ভালো যে সঠিক সময় রেস্কিউ টিম এসে তাকে রক্ষা করেছিল, তা না হলে পরপারে চলে যেতে হতো নিশ্চিত।
Then it happened.
Number 9, এই ভিডিওতে আমি আপনাদের বাঘের আক্রমণও দেখাবো না, আবার সিংহের আক্রমণও দেখাবো না। আমি দেখাবো একটি মহিষ কিভাবে নিজের ভয়ঙ্কর রূপ দেখায়। আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কালো মহিষ কিভাবে একজন ব্যক্তিকে তার শিংয়ের মাধ্যমে আঘাত করে উপড়ে ফেলে দেয়। তার আক্রমণ এতটাই ভয়ঙ্কর ছিল যে দেখে মনে হচ্ছিল এই ব্যক্তির জীবন হয়তো এখানেই শেষ। এই ব্যক্তির উপর মহিষটির আক্রমণ দেখে আমার হাসিও পাচ্ছে, দুঃখও লাগছে। এই জন্য মহিষের সামনে গিয়ে অতিরিক্ত পাকামো করা উচিত নয়। নাম্বার 10, এই পয়েন্টে আমি আপনাদের দেখাবো বানরের কিছু হাস্যকর মানুষের উপর আক্রমণ করার দৃশ্য। প্রথম ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বানর কিভাবে বিল্ডিং থেকে নেমে মোটরসাইকেল আরোহীর ওপর আক্রমণ করে বসে, যা খুবই হাস্যকর এবং দুঃখজনক একই সঙ্গে। পরবর্তী ভিডিওটিতে দেখুন একজন পথচারী খুবই আপন মনে গান গাইছেন এবং হাঁটছেন, কিন্তু তার পেছন থেকে যে এত বড় বিপদ তাকে এসে আক্রমণ করবে সে কখনো হয়তো কল্পনাও করেনি। যেমনটা আপনি ভিডিওতে দেখছেন একটি বানর কিভাবে সে লোকটিকে লাথি দিয়ে চলে গেল। এই ঘটনায় লোকটি হয়তো হতভম্ব এবং বোকা হয়ে গিয়েছিল এবং মনে মনে বলেছিল, আরে কি হলো এটা, কে মারলো আমাকে? পরে যখন সে মাথা ঘুরিয়ে দেখে তখন দেখতে পায় তাকে লাথি অন্য কেউ নয়, বরং মেরেছে একটি বানর। নাম্বার 11, এই ভিডিওতে দুটি ছেলে যখন জলাশয়ে মাছ ধরার জন্য নেমেছিল তখন তাদের মধ্যে একজনকে একটি অজগর সাপ খুবই মারাত্মকভাবে পা পেঁচিয়ে ধরেছিল এবং ছেলেটিকে এমনভাবে চাপ দিচ্ছিল যাতে করে ছেলেটিকে দেখে মনে হচ্ছিল সে খুবই কষ্ট পাচ্ছে। সাপটি এতটাই ভয়ঙ্করভাবে চেপে ধরেছিল যে তাকে কোনো অবস্থাতেই ছোটানো সম্ভব হচ্ছিল না। তারপরে ছেলেটির সাথে থাকা অপর একটি ছেলে এবং সে মিলে খুব কষ্ট করে সাপটিকে পা থেকে ছোটাতে সক্ষম হয়। যদি না ছোটাতে পারত তাহলে যে কি হতো তা ভাবতেও ভয় লাগছে। এজন্য জঙ্গলের পাশে কোনো জলাশয়ে নামলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে এরকম ঘটনা আপনার সাথেও হতে পারে।
নাম্বার 12, একটি কুকুর যে মানুষকে কতটা ভয়ঙ্করভাবে আক্রমণ করে মেরে ফেলতে পারে তা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। আমরা সবাই জানি কুকুর হচ্ছে খুবই প্রভুভক্ত একটি প্রাণী। সে নিজের মালিকের জন্য যে কোনো পদক্ষেপ নিতে পিছপা হয় না। কিন্তু কি কারণে কুকুর এতটা ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যে সে নিজের মালিককে মেরে ফেলতে বাধ্য হয় তাই জানাবো আজ। একজন ব্যক্তি তার বাসায় 9টি কুকুরকে রেখে ঘরের মধ্যে বন্দি করে কোনো প্রকার খাবার না দিয়ে ভুলবশত ছুটি কাটাতে চলে যায়। তারপর সে যখন পুনরায় তার বাসায় ফিরে এসেছিল তখন তার সাথে যা হয়েছিল তার জন্য হয়তো সে কখনোই প্রস্তুত ছিল না। সে যখন বাসায় ফিরে আসে তখন ক্ষুধার্ত কুকুরগুলো মালিকের ওপর এতটাই ক্ষেপে গিয়েছিল যে তাদের ক্ষুধার যন্ত্রণায় মালিককে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। ক্ষুধার যন্ত্রণা যে একটি প্রাণীকে কতটা ভয়ঙ্কর করে দেয় দেখলেন তো। এজন্য বাসায় যদি কোনো কুকুর বিড়াল লালন পালন করেন তাহলে অবশ্যই তাদেরকে পর্যাপ্ত খাবার দেবেন, তা না হলে উপরওয়ালা না করুক আপনার সাথেও এমনটা ঘটতে পারে। মনে রাখবেন, একটি প্রাণকে লালন পালন করা কোনো ছেলে খেলার ব্যাপার নয়। নাম্বার 13, ভারতের কেরালা রাজ্যের লোকজন একটি স্থানীয় উৎসব উদযাপন করার জন্য একত্রিত হয়েছিল। তাদের মাঝে কয়েকটি হাতিও সেখানে এসেছিল, কিন্তু হঠাৎ করে একটি হাতি কোনো কারণ ছাড়াই রেগে যায় এবং লোকজনের ওপর আক্রমণ করতে শুরু করে। ট্রেনারটি এই হাতিটিকে শান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু হাতিটি তো শান্ত হলোই না, বরং ট্রেনের ওপরই আক্রমণ করে বসলো। হাতিটি এমন ভয়ঙ্করভাবে ট্রেনের ওপর আক্রমণ করেছিল যে যে কেউ লোকটিকে বাঁচানোর আগেই লোকটিকে হাতিটি পরপারে পাঠিয়ে দেয়। বাস্তবে এই দৃশ্যটি দেখে সত্যি যে কেউই খুবই কষ্ট অনুভব করবে। নাম্বার 14, ভিডিওতে যেই ভাল্লুকটিকে আপনি দেখতে পাচ্ছেন সেটি খুবই চমৎকার একটি বন্ধুসুলভ প্রাণী। এটিকে আপনি হলিউড মুভিতে বক্সিং করতেও দেখে থাকবেন। হলিউডের মুভি করার পরে এই ভাল্লুকটি খুবই জনপ্রিয় হয়ে গিয়েছিল। একদিন স্টিভেন নামের একজন ব্যক্তি ভাল্লুকের ট্রেনারের কাছে একটি কাজের জন্য এসেছিল। স্টিভেন এই ভাল্লুকটিকে দেখে তার সাথে ছবি তুলতে চেয়েছিল। যখন সে ছবি তুলতে গিয়েছিল তখন ট্রেনার তাকে দূরে দাঁড়াতে বলেছিল, কিন্তু সে তার কথা না শুনে যখন ভাল্লুকটির কাছে যায় তখন সেটি হঠাৎ করেই তার উপর আক্রমণ করে বসে। ভাল্লুকের আক্রমণ থেকে তাকে বাঁচানোর অনেক চেষ্টা করা হয় এবং অনেক চেষ্টা করার পরে তাকে ভাল্লুকটির হাত থেকে বাঁচানো সম্ভব হয়েছিল। তবে তারপরেও স্টিভেন নামের ওই ব্যক্তি পরবর্তী কয়েক মিনিটের মধ্যেই মারা যায়। এই জন্য এরকম হিংস্র প্রাণীদের সাথে দেখা করার আগে 50 বার সতর্কতা অবলম্বন করা উচিত, তা না হলে এরকম পরিস্থিতির শিকার হতে হবে। নাম্বার 15, একজন ব্যক্তি যখন চিড়িয়াখানায় পশু পাখি দেখতে গিয়েছিল তখন হঠাৎ করে এসে দুর্ঘটনাবশত বাঘেদের এলাকায় পড়ে যায়। কিন্তু সে এমন জায়গায় পড়েছিল যেখান থেকে তাকে বাঁচানোর আগেই সে বাঘেদের খাবার হয়ে যায়। সেখানকার লোকজন বাঘটির দৃষ্টি লোকটির মধ্যে থেকে সরানোর জন্য অনেক ধরনের চেষ্টা করেছিল, কিন্তু তাদের কোনো চেষ্টাই সফল হয়নি। পরবর্তীতে দেখা যায় বাঘটি লোকটিকে কামড় দিয়ে ধরে নিয়ে চলে যায়, যা খুবই ভয়ঙ্কর এবং ভয় পাইয়ে দেওয়ার মতো দৃশ্য ছিল।
তাই আপনাদের বারে বারে বলি, চিড়িয়াখানায় যখন যাবেন তখন অবশ্যই যথেষ্ট সতর্ক হয়ে চলাফেরা করবেন। ভিডিওতে যে ঘটনাগুলো আপনারা দেখেছেন সেগুলো হওয়ার একমাত্র কারণ কি জানেন? এগুলোর কারণ হচ্ছে আমরা মানুষেরা নিজেই, কারণ এগুলো হওয়ার জন্য দায়ী আমাদের অসচেতনতা। এছাড়াও আমরা যে হারে পশু পাখি বন জঙ্গল থেকে নিঃশেষ করে ফেলছি, এতে করে প্রাণীরা পর্যাপ্ত খাবার পাচ্ছে না, আর এই কারণেই তারা হিংস্র থেকে আরও বেশি হিংস্র হয়ে উঠছে প্রতিদিন। এজন্য আমাদের উচিত অবশ্যই প্রাণীদের ব্যাপারে আরও সতর্ক এবং সচেতন হওয়া, যেন পরবর্তীতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন না হতে হয় কাউকে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।